মামুন ভাই, আপনাকে কেন গ্রেপ্তার করা হলো? কোন মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছে সর্বশেষ?
আরেকটা মামলা করেছে, যেটা হচ্ছে আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। আমি কখন
সে যদি ভালো থাকতে চায় তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি।
আপাতত আমার মক্কেল প্রিন্স মামুন 6 সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে।
মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি।
এটা আমার কাছে মনে হয়েছে যে এটা তাকে আসলে একটা মেন্টাল স্ট্রেস, হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের মানসিক ভীতির কারণ।
দর্শক, ভালোবাসা প্রতিনিয়ত রং বদলায়, প্রতি সেকেন্ডে বদলায়, প্রতি মিনিটে মিনিটে রং বদলায়। এই কথাগুলো কিন্তু আপনারা হয়তো উপন্যাসে বা গল্পের মধ্যে শুনেছেন, কিন্তু এই কথাগুলো এখন কিন্তু সত্যিকারের হয়ে যাচ্ছে প্রিন্স মামুন এবং লায়লার যদি আপনারা কাহিনীটা দেখেন। হ্যাঁ দর্শক, কিছুদিন আগেই কিন্তু এই লায়লা প্রিন্স মামুনের জন্য পাগল ছিল। প্রিন্স মামুন যে কোনো বিনিময়ে কিন্তু তার প্রিন্স মামুনকে চাই চাই। এখন সেই লায়লাই প্রিন্স মামুনের বিরুদ্ধে খারাপ কথা বলতেছে এবং সাথে মেহেদী শুভর সঙ্গে ভিডিও করতেছে। যেই কাজকর্মগুলো প্রিন্স মামুনের সঙ্গে করেছিল সেই কাজকর্মগুলোই এখন মেহেদী শুভর সঙ্গে করতেছে। আপনারা হয়তো ভিডিও শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এখন কিন্তু আমরা সেই সমস্ত ভিডিও ফুটেজ দেখবো। তার আগে আমরা কিছু পুরোনো ইন্টারভিউ দেখবো, যে ইন্টারভিউগুলোতে লায়লা এবং মামুন আসলে কি করেছিল, তাদের কথাটা কি ছিল, তাদের কমিটমেন্ট কি ছিল, তারা যে দীর্ঘ 4-5 বছর একসঙ্গে ছিল আসলে সেটার কি হলো, এই সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওটিতে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আসলে ভালোবাসা যে রং বদলায় এই কথাটার প্রমাণ আপনারা আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে হতে পারবেন।
প্রথম কথা হচ্ছে যে সে যদি ভালো থাকতে চায় তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা।
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখে নোংরামি নষ্টামি করতেছে। ভাই, আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আস্তে আস্তে নিয়ে আসেন।
দেশ আইন আছে, সমস্যা নাই, ন্যায্য বিচার পাবো, সমস্যা নাই। কান্না করো, তুমি কান্না করো।
আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে এখন কোন মামলায় গ্রেফতার করা হলো?
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখে নোংরামি নষ্টামি করতেছে ভাই।
আপাতত আমার মক্কেল প্রিন্স মামুন 6 সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে, আর 6 সপ্তাহ পরে লোয়ার কোর্টে আবার সারেন্ডার করতে হবে। তো আসলে আমার মনে হয় বিষয়টা এখন দেশবাসীর কাছে হয়ে গেছে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কি একটা অদ্ভুত জগতে, আমরা একটা অদ্ভুত দেশে বাস করছি, যেমন জেল ফাঁসি সব জনগণই দিয়ে দিবে। হ্যাঁ এক্স্যাক্টলি, জনগণ দিবে, জনগণ বুঝবে, কিন্তু আসলে আসলে আইনগত প্রক্রিয়াটা তো কোর্টের মাধ্যমেই যেতে হবে, তাই না? তো আমরা আশাবাদী যে আমরা লোয়ার কোর্টও বিবেচনা করবেন মিথ্যা এই হয়রানিমূলক মামলাগুলো যে ওকে কেন করা হচ্ছে, বারবারই হয়রানি করার জন্য করা হচ্ছে, আশা করি কোর্ট বিবেচনা করবেন। এবং আমাদেরকে প্রেশার দেয় এই সাধ্য কার আছে? আর সবচেয়ে বড় কথা, আমি ফিল করি না। ধরেন আপনি প্রেশার ফিল করলে আপনার প্রেশার, আপনি প্রেশার না ফিল করলে প্রেশার ফিল না। আমি তো সবচেয়ে বেশি প্রেশারে থাকি। আমার হয়েছে। আর সামাজিকভাবে বলেন যে মামলাটার টপিক্সটা এত মানে মুড ভাবে গেছে, বললামই তো যে মানে বিলো স্ট্যান্ডার্ডে নেমে গেছে বিষয়টা, সেটা নিয়ে একটু কথার সম্মুখীন তো হতেই হয়, কারণ মামলাটা তো ভালো নেচারের নয়, সেটা আপনারা ভালোভাবেই জানেন সবাই। আবার হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করে, অনেকে দেখলাম এখন মামুনের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষ পজিটিভলি নিচ্ছে যে না ছেলেটাকে আসলে উদ্ধার করে না, আমাকে নক দিয়ে পর্যন্ত বলছে যে ম্যাম আপনি মামুনকে বাঁচান। তো এটা আসলে শুনেন বাংলাদেশের মানুষ কেমন, আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, মনে আছে মনে হয় আপনাদের, যে সব এলাকায় ইসের জন্য জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা, বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না। প্রহরী রাখা লাগবে না কেন? কারণ বাংলাদেশে একজন যদি বের হয়ে যেতে যায় 10 জনকে টেনে ধরে রাখবে, প্রহরীর কোনো দরকার নেই। তো বাংলাদেশের প্রেক্ষাপটটাই ওটা। আপনি যখন ভালো কিছু করবেন, আপনি যখন ভালো ফেমাস কিছু মামলা হয়তো বা আমি করছি, আমাকে কেউ জেলাস করছে কিনা বা কেউ আমাকে ভালো নাই লাগতে পারে, আমারও তো কত মানুষকে ভালো না লাগে, তাই না? আমি তাকে ইগনোর করি, বাট ওই এসে তাকে পোক করা, বারবার তাকে এটা বলা ওটা বলা, আসলে আমি হয়েছি সেটা তো প্রতিনিয়ত হচ্ছি, এই জন্যই তো গোপনে চলে গেছি একদম এই মামলা থেকে দূরে, ছোট ভাই ব্রাদারদের দিয়ে আমি ওদেরকে, আমি তো সামনেও আসছি না, কিন্তু আজকে তো আপনাদের ইগনোর করতে পারিনি। তবে হ্যাঁ, বিষয়টা আসলেই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে এটা যে সমাজের একটা নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর কাছে কিভাবে নিষ্পেষিত হয়, কিভাবে নির্যাতিত হয়, শুধুমাত্র এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, আর কিছু বলতে চাই না। সেটা দেখেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, দেখেন আমার কাছে থেকে গিয়ে সে নর্মালি বলছি যে আমি আমার কাছে সে কিরকম বা সে ব্যক্তিগত জীবনে কিরকম বা কি করছে না করছে, শুধরেছে কিনা, আমি তো আমার পক্ষ থেকে তো তার প্রতি অবশ্যই নির্দেশনা থাকে যে অবশ্যই তুমি হেন কোনো কাজ করবে না যাতে তুমি সামাজিকভাবে আবার হেয় প্রতিপন্ন হও, এটা তো আমার তার প্রতি অবশ্যই থাকে, পরামর্শ থাকে, কারণ আমি আইনজীবী, আমি তো তাকে কাউন্সিলিং করব, আমি তাকে বোঝাবো। তখন সে আমার কথা কতটুকু নিবে, সে ব্যক্তিগতভাবে কতটুকু গ্রহণ করবে, সেটা কিন্তু সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আর হ্যাঁ, আপনাদের এই শো মানে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই, দেখেন ভিতরে আমি কে, আমি কিভাবে কাজ করি, আমার পরিকল্পনা না জেনে আপনি যে ঢালাওভাবে বলছেন তাহলে তোমার আইনজীবী কি করছে, আইনজীবী কি মামলা দিতে পারছে না। আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলি, আপনারা জানলে উপকৃত হবে যে প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই, সেই এবিলিটি তার নাই। আমার তাকে সাপোর্ট দিতে হয়, আমার তাকে আইনি সাপোর্ট দিতে হয় এক প্রকার বিনামূল্যে। সো আমি তার জন্য আবার মামলা করব, আবার মামলা ফাইল করতে তো খরচ হয়, সেটা তো সবার সেই এবিলিটি থাকে না। শোনেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন, প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়া লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং আমি কেন কিছু করছি না, আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার
সে যদি ভালো থাকতে চায় তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত ইন্টারভিউ আপনাদেরকে দেখানো হলো, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? ভালোবাসা যে রং বদলায়, যে কথাটি আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম, সেই কথাটার প্রমাণ কি আপনারা পেয়েছেন এই ভিডিওগুলোর মাধ্যমে? অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের মতামতগুলো অনেক সম্মান করি, কারণ আপনারা যেটা বলেন সেটা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে বলেন। হয়তো অনেকেই ভিডিওর থাম্বনেইল দেখে বিভ্রান্ত হন, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু থাম্বনেইল দেখে বিভ্রান্ত হবেন না। ভিডিওর ভিতরে যে কথাগুলো আছে, যেই ইন্টারভিউগুলো আপনাদেরকে দেখানো হলো, সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনারা আপনাদের মন্তব্যগুলো করার চেষ্টা করবেন। তো দর্শক, আসলে ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতনই একটি রিকোয়েস্ট থাকবে, একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।